তুই না বললি আমি যা বলবো তাই শুনবি তুই?
ছোট কর্তা আমার সাথে এরকম করেন না প্লিজ, আপনার দোহাই লাগে, ভগবানের দিব্যি।
না না, আমি চুপ, একদম চুপ।
এই ছোট কর্তা না ঘরের অবস্থা কি করে রেখেছে। বাড়িতে কাজের মাসি আছে, কাজের মাসি দেখে দিয়ে সব করাবে। এগুলো একটু গুছিয়েও তো রাখতে পারে। হায় রে বড়লোক মানুষ, গরিব মানুষের দুঃখ বুঝবে কি করে। হায় রে, আর যদি স্বামীটা ভালো হতো তাহলে মানুষের বাড়িতে কাজ করে খেতে হতো না। স্বামীটা যদি ইনকাম পাতি করতো তাহলে মানুষের লাথি ঝাঁটাও খেতে হতো না। সব কপালের দোষ। সারাদিন নেশা করবে, নেশা করে বাড়িতে আসবে, আর আমাকে তার খাওয়ার যোগান দিতে হবে।
মালতী, এই মালতী, মালতী, একটু শোনা যা তো।
জি ছোট কর্তা।
বাড়িতে কি চোরের আগমন হয়েছে নাকি?
না তো ছোট কর্তা,
তাহলে মানিব্যাগটা গেল কোথায়?
আমি জানি না ছোট কর্তা আপনার মানিব্যাগ কোথায়।
তুই মানিব্যাগ নিসনি তো মানিব্যাগটা গেল কোথায়? বাড়িতে তো তুই, আমি আর বাবা ছাড়া কেউ থাকে না।
ছোট কর্তা আপনি বিশ্বাস করেন আমি সত্যি জানি না।
আচ্ছা তুই জানিস না?
না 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 ছোট কর্তা, পুলিশকে ডাকবেন না।
পুলিশকে ডাকি? পুলিশ আসলে হরহর করে সব পেটের কথা বেরিয়ে যাবে।
না না ছোট কর্তা, আপনি এরকম করেন না, পুলিশকে ডাকেন না।
তাহলে আমি যা বলবো সব শুনবি তুই?
শুনবো, তারপর আপনি পুলিশ ডাকেন না ছোট কর্তা।
তাহলে শোন, আয় বস এখানে। তুই তো ইদানিং অনেক সুন্দর হয়ে গেছিস রে।
এরকম করেন না ছোট কর্তা আমার সাথে।
তুই না বললি আমি যা বলবো তাই শুনবি তুই?
ছোট কর্তা আমার সাথে এরকম করেন না প্লিজ, আপনার দোহাই লাগে, ভগবানের দিব্যি।
না না, আমি চুপ, একদম চুপ। তাহলে পুলিশ ডাকতে বাধ্য হবো আমি।
না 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 ছোট কর্তা, আপনি পুলিশ ডাকেন না।
তাহলে আমি যা বলছি সবকিছু মুখ বন্ধ করে সহ্য কর। যা করি তা শুধু দেখে যা। এনে মালতী, এই টাকা দিয়ে শখের কিছু তুই কিনে নিস।
কর্তা বাবু, এই যে আপনার মানিব্যাগ, মানিব্যাগ কোথা থেকে আসলো?
আরে বেশি কথা বলিস না।
আপনি এরকম করে আমার সাথে না করলেও পারতেন।
নে মালতী, আর কিছু টাকা নে।
মালতী, তোর ব্যাগে এটা কি? দেখি দেখি। ছি মালতী, ছি।
ছি বলতে নাই কর্তা মশাই, এটা হচ্ছে আপনার বাবাকে সন্ধ্যাবেলা ঠান্ডা করার ওষুধ।
মানে?
মানে আরো কিছু টাকা লাগবে।
তোকে না আমি টাকা দিলাম?
হ্যাঁ দিলেন, আরো 50,000 টাকা লাগবে, নইলে আপনার বাবাকে আমি বলে দেব।
তার প্রমাণ কি?
প্রমাণ? পুলিশের কাছে যাব, মেডিকেল করব।
না না মালতী, তুই এসব করিস না প্লিজ। তুই বাবাকে বলিস না, পুলিশের কাছেও যাস না। আচ্ছা কত টাকা লাগবে বল, আমি তোকে দিচ্ছি।
50,000 টাকা লাগবে।
আচ্ছা তুই একটু বস, আমি ওই ঘর থেকে এনে দিচ্ছি।
যান। এদেরকে এরকমই দিতে হবে, যেমন কুকুর তেমনই মুকুর।
এই নে মালতী, 50,000 টাকা নে।
এই টাকায় কিছু হবে না, সামনের সপ্তাহে 50,000 টাকা রেডি রাখবেন। আমি গেলাম।
আরে একেই বলে ইট মারলে পাটকেলটা খেতেই হবে। আর আমি যে ভুল করেছি এই ভুল আর যেন কেউ না করে।